না, কত করে? 3 পোয়া করে আছে।
দুটোই 3 পোয়া?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা 3 পোয়া, ওটা 3 পোয়া।
হ্যাঁ।
এরকম।
তাহলে এই যে ওইটাতে
দুটো আবার বেশি নিলে।
সিন্নিতে নারকেল কোলা লাগবে তো?
হ্যাঁ।
সিন্নিতে?
হ্যাঁ, কাজু কিশমিশ, নারকেল।
হ্যাঁ, কাজু কিশমিশ আছে।
স্টিলের এই পাত্র।
पंखा चलाऊंगी।
না না না।
मुझको गर्मी लग रहा है।
তুই ওই ঘরে যা।
এখন যখন প্রসাদ
পঞ্চফলং নমঃ ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম নমঃ জবাকুসুম শঙ্কাশম কাশ্যপিয়ম মহাধূতিং ধন্তারিং সর্ব পাপ দিবাকরম।
যদি কেউ যদি স্প্রে যদি তোমার পিঠে দেয়, যদি স্প্রে কেউ যদি তোমার পিঠে দেয়, তাহলে ওটা গাল।
হ্যাঁ, ঠিক আছে, তুই যা বলছিস তাই বল।
ওম ধ্যায়ে শিরসি এতে গন্ধ নারায়ণ নমঃ। ওই সর্বংশ দেবতায় নমঃ। এতে গন্ধ পরম দেবতায় নমঃ। এতে গন্ধ বাস্তু দেবী ভৈ নমঃ। এতে গন্ধ বাস্তু পুরুষায় নমঃ। এতে গন্ধ আদি পুরুষায় নমঃ। এতে গন্ধ ওম সরস্বতী দেবতায় নমঃ। এতে গন্ধ শিবায় নমঃ। এতে গন্ধ শিবায় নমঃ। ওম নারায়ণ, ওম নারায়ণ নমঃ। এতে গন্ধ দেব ভৈ নমঃ। ওই সর্ব একটু সা করে দেন। ওম সর্বমঙ্গল মঙ্গল সা করে দেন। সর্বমঙ্গল মঙ্গল ওম পাদে ভৈ নমঃ।
হইল বিস্মৃতি। দৈব যোগে নির্বন্ধন কে করে খণ্ডন, অন্তর পরে শোনো তাহার কিছু বিবরণ। কত নদী অতিক্রমী তরি বেয়ে যায় দিব্য জামি উপনীত ভরত বন্দর। রাজা ভেদ দিয়ে নানা তথা করে বেচা কিনা, নানা রত্ন লইয়ে বহুস্তর। নীলকান্ত মহামণি মতি হীরা পান্না চুরি পরশ পাথর কত শত শঙ্খমুক্ত গজমতি কস্তুরী প্রবল ইতি চামর রেশমি বনত কবরুয়া চন্দন নানা দ্রব্য নানা মনোহর তরি ভরিল দেখি কিনে। ভরত রাজার পরে চুরি চড়ে দুর্ভ করে চড়ি সস্তায় বেচে সাধুস্থানে। অল্প মূল্যে নানা ধনে কিনে সাধু প্রফুল্লিত মন, না জানিল ঘটিল প্রমাদ। জামতা সহিত মাতি সুখে মত্ত সারা রাতি তাহাতেই ঘটিল বিষাদ। ডাকি কহে মহিপালে শুনো রে কোটোয়াল, দিব্যানিশি পরে নিদ্রা যাও, চোর ঢুকে রাজেপুরে লুটিয়া লইল মোরে, তরি থরে শীঘ্র শীঘ্র এরে দাও। খুঁজিতে কোটোয়াল তবে সেইখানে গেল, সত্যনারায়ণ সাধু চলে করিল তারে শোন শোন। তরি পরে সাধু করে খোঁজো গিয়ে তথাকারে, শুনে কোতোয়াল তরিতে চড়ে। রাজার কণ্ঠের হার গলে সাধু জামতার দেখি ক্রোধিত কোতোয়াল রথ ধরি সাধু জামতারে লইয়ে রাখে কারাগারে, ভুয়ে দোষে দ্বাদশ বছর। পয়া এখানে সাধুর পত্নী আর তাহার সুতা প্রতির বিলম্ব দেখি মহাশোকে সুতা। সংহতি বিনিষ্ট হলো পড়ি লোকস্মৃতি, দাসী ভিক্ষ করে খায় সাজ পরেরও গৃহেতে।
ফু দিলে আরো বাড়বে। পাগল, এটা ফু দিলে বাড়বে,
দেখিল গ্রামেতে এক সাধু রোদহিতা, সত্যনারায়ণ পূজে তারা ব্রাহ্মণ বনিতা।
ফু দিলে বাড়ে।
মানস করিল পতি পিতা তাহার ঘরে আসে, Puja দিব সত্যদেব গৃহে যদি ঘরে।
দেখেছি। তাহলে তাহলে বাইরে বার করে দেবো। দেখি লাগবে
সকলি বলিল এক মনে নারায়ণ ভজিল বিরল।
এমন আগুনে জ্বালাচ্ছ,
জামাই বিনা দোষে বন্দি আছে তোমাকে জানাই।
হাত পুড়িয়ে দিব তোমার।
রজনী প্রভাত কালে দুই সদাগরে 10 দণ্ড ধন দিয়া পুষিবে আদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন ছলে দেখিলে উঠিল ভরত ভূপতি। প্রভাত কালে রাজা চলে কারাগারে, মুক্তি করে উভয়ে কোলাকুলি করে। রাজা কহে ক্ষমা সাধু না জানি বিশেষ, লহ তরি লহ ধন যাও নিজ দেশ।
তুমি অসভ্যর বাচ্চা, আমি অসভ্য না, তুমি অসভ্যর বাচ্চা।
সাধু কহে নরবর তব দোষে নাই, ভাগ্য দোষে ভুগিলাম এবার মোরা যাই।
তেলে নিয়ে দিব।
আনন্দিত মাঝিগণ করে কোলাহল, না জানিল সত্যদেবী করিল মঙ্গল। বুঝিতে সাধুর মন সত্য নারায়ণ, সন্ন্যাসী ধরে বলিল বচন।
তুমি সত্যি পাগল, তুমি পাগল, আমি পাগল না।
ঘাটে বসে ভিক্ষা মাগি শোনো সাধু ভাই, সন্ন্যাসীদের কিছু দিয়া যাও তরি ভাই। সাধু বলে লইয়ে যায় লতা পাতা সবে, সন্ন্যাসী ক্রোধে বলে হোক তাই তবে। কিছু দূর গিয়ে দেখে শ্বশুর জামাই, তরির মধ্যে লতা পাতা ভিন্ন আর তো কিছু নাই। তরির মধ্যে যত দ্রব্য সকলই অমনি, কান্দে শ্বশুর জামতা।
ফ্যান চালাও।
বলিল শ্বশুরে এ ঘটনা হইল ভিক্ষা না দিয়ে উপায়। সন্ন্যাসী সামান্য নয় বুঝি অনুমানে, চলো চলো করি গিয়ে তাহার শ্রীচরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পূর্ণ সেই ঘাটে গেলে চলে বস্ত্র করি। দেখিল সন্ন্যাসী আসি নয়ন মুদিয়া, উভয়ে পড়িল তাহার চরণ ধরিয়া। অপরাধ ক্ষম সাধু দিন কর দয়া, নরাধমে দাও দাও পদ ছায়া। তাহা দেখি সত্যদেব দয়াবানে হয়ে ধনে পূর্ণ তরে করে রচতে গিয়ে। অপরাধ লাগি তবে সহস্র টঙ্কা, ধনমত্ত হয়ে তুমি ভুলিয়াছ আমার এই পুজোর সংখ্যা। আমি সত্য নারায়ণ ভুলিয়াছ পূজা, তাই দোহে 12 বৎসর পেলে এত বড় সাজা। এত বলি প্রভু যদি হলেন অন্তর্ধান, সহস্র সুবর্ণ তরি বাঁধিল তখন। দেশে আসি পূজা দিব মানুষও করি, উপনীত হলো তাহার উপনীত গিয়ে। গৃহে চলে আনন্দ করিয়া, সত্যদেবে বুঝে সাধু হরিষু হইয়া। প্রসাদ লইয়ে চলে সরস করিল প্রাণী, প্রসাদ ফেলে দিল সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেবী কুপিবিষ্ট হল, নারায়ণকে সাক্ষী রেখে তখনই বলিল, জামতা শোকে দিল, জামতা শোকেতে সাধু কহে বনিতা, নন্দিনী কাঁদে মসিতা। ত্রিপতিতে ধরি মায়ের গলা, কান্দে চন্দ্রকলা, প্রতিশোক সহিতে কাতর। স্নেহ হল মুক্ত কেশী মনোরমা, মুক্ত কেশী কম্বলে অম্বরে সম্বর। হাহাকার ভরে মুখে চাপড় মারে বুকে, কপালেতে কলঙ্কের আধার। ধৈর্য ধরিতে নারে কেন্দ্রে কহে উচ্চ স্বরে, কোথা গেলে ওগো প্রাণনাথ? হায় একই আচম্বিতে কোথা গেলে প্রাণনাথ, একবার দাও দর্শন। না দেখিয়া তুয়া মুখ বিদারিয়া যাইব, অভাগিনীর সঙ্গে করে লয়। দেশে এলে কতদিনে পরে কত সাধ ছিল মনে, নেত্র ভরে দেখিব তোমারে। তাহাকে দারুণ বিধি করিলে প্রাণনিধি, বড় সেল বুঝিলে অন্দরে। পতির মরণ যেন সহিতে হে হেন, কান্দি কহে করিল পূজা। মায়ে গিয়ে বিদরিতে বাড়ি দশ বন্ধু, সবে কান্দে করে মস্ত স্তূপ। শত্রু মুখে সব যৌদি বিস্বাদ সংকটে পড়ি, ভাবে সাধু সত্যনারায়ণ। করিল অনেক শ্রুতি না পাহিলে অব্যাহতি, মরিতে চলিল তিনজন। ঝাঁপ দিয়ে যায় মরিতে নারায়ণ সেইখানে বৃদ্ধ বেশে আসি তারে কয়, বলি সাধু শোনো যদি তোমার কন্যা তরি মরে নাই মরে নাই, আমি যে জ্যোতিষী দরতে ভুলে পড়ে ভীত করি, এই কর্মে ঘটাইয়া তারে তারে তোমার জামতা বটে ডুবি আছি এই ঘাটে, দশ দণ্ড দেখো তরি বলে।
এই যে তোমার কন্যা রূপে গুণে মহাধন্যা, বায়ু ধর্ম বুদ্ধি হলো না ভালো। ভোগের প্রসাদ এলো ভূমিতে ফেলে ছুটে এলো, সেই অপরাধে হলো এত বড় ক্ষতি। একেতে যদি বলি সত্যদেব হলো বাদী, শুনে প্রাণে সাধু কন্যা পানে চায়। সাধু বলে পরিচয় চলো চন্দ্রকণা যদি দেখে সাধু তাহার পাশে নাই। চন্দ্রকন্যা বলে বটে বসে মায়ে ঝিয়ে করো কুটি, কেঁদে পড়ে সেই বৃদ্ধের পায়ে। বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলিয়া খাও, পাবে প্রতি না কান্দিবে সুন্দরী। শুনিয়া ধ্বনি যায় সেই তথাকালে, ভোগ তুলিয়া চাটিয়া খায়, ভেসে উঠল সহস্র তরী। সকলে বুঝি দেখি সত্যদেবে হলো বাদী, আনন্দে সুখে নাচে সর্বক্ষণে। মায়ে ঝিয়ে কলা করে ঢিঙ্গি কহে সমস্ত, পিছনে সীমন্তিনী সবে নিয়ে যায়। শঙ্খ ঘণ্টা বাজে বটে উলুধ্বনি করে সবে, পড়ল সেই সাধু বৃদ্ধের পায়ে। এ তো বলি শোনো যদি, সাধু বলে সত্যবাদী, হলো সর সত্য সিংহদয়। বলমন হরি বল বল হরি শ্রীকৃষ্ণ চন্দ্রকে হরি হরি বলমন হরি বল বল হরি শ্রীকৃষ্ণ চন্দ্রকে হরি হরি বলমন হরি বল। ওম নারায়ণ গন্ধম নারায়ণ গন্ধম পঞ্চগন্ধম সর্বগন্ধম পঞ্চগন্ধম নমঃ। নারায়ণ ব্রহ্ম শিবায় নমঃ। এতে গন্ধম শিবায় শঙ্কায় পরমাত্মায় স্বাহা।
ও
একটু ধূপকাঠি জ্বেলে দাও।
ধূপকাঠি নিয়ে এসেছিল তো, ওটা শেষ হয়ে গেল।
না না, এই ধূপকাঠিটা।